রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের ইতিহাসে প্রথম জিহাদ, প্রথম যুদ্ধ ছিল বদরের যুদ্ধ। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে রমজান মাসে যে বদরের যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধ হয়েছিল কি ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে? ইতিহাস কি বলে? বদরের যুদ্ধের ওয়াকিয়া ঘটনা কি বলে? না, বরং কাফের মুশরিক তারা রসুলকে দুনিয়ার থেকে সমূলে, ইসলামকে সমূলে উৎখাত করার জন্য, মুসলমানদেরকে উৎখাত করার জন্য তারা যখন ষড়যন্ত্র করেছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে আত্মরক্ষার্থে, দ্বীনকে জিন্দা রাখার জন্য, প্রতিপক্ষর থেকে ইসলামকে, আল্লাহর একত্ববাদকে দুনিয়ায় প্রতিষ্ঠিত রাখার জন্য জিহাদে লিপ্ত হয়েছিলেন। তাহলে প্রথম যুদ্ধের হুঙ্কার এসেছিল, প্রস্তুতি এসেছিল কাফেরদের পক্ষ থেকে, আর তাদের পক্ষ থেকে মুসলমানদের জান মাল, ইসলাম হককে রক্ষার জন্য বদর যুদ্ধ সংগঠিত হয়েছে। ইসলামের পরবর্তী যুদ্ধ যদি দেখেন, ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে উহুদের যুদ্ধ, বদরে পরাজয় বরণ করে কাফির মুশরিক ইহুদি নাসারা তারা এর প্রতিশোধ নেওয়ার জন্য তারা এক বৎসর পর্যন্ত প্রস্তুতি নিতেছিল। এমন নয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধে বিজয় অর্জন করেছে, এখন কাফের মুশরিকদেরকে নিঃশেষ করার জন্য, পুরা কাফের মুশরিকদেরকে ইসলামের ছায়াতলে আনার জন্য দ্বিতীয় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। ইতিহাস, সারা দুনিয়া ইতিহাস ঘাটলে, হাদিস কোরআন ঘাটলে এগুলা কোন ন্যূনতম যার্রা পরিমাণ কোন ইতিহাস কি মানুষের শ্রুতি কোনো কথাও নেই, বরং ছয়শো ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দে আবার কাফের মুশরিক বদ্দিন সংগঠিত হয়ে ইসলাম এবং মুসলমানদের সমূলে শেষ করার জন্য বদর উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছে।
ছয়শো সাতাশ খ্রিস্টাব্দে খন্দকের যুদ্ধ, কোরআনের ভাষায় আহজাবের যুদ্ধ একইভাবে হয়েছে, আত্মরক্ষার্থে খন্দকের যুদ্ধ হয়েছে। ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে খাইবারের যুদ্ধ হয়েছে আত্মরক্ষার্থে। হুদাইবিয়ার সন্ধি হয়েছে আত্মরক্ষার্থে। একেবারে খুব সুশৃঙ্খল সুন্দরভাবে ছয়শত তিরিশ খ্রিস্টাব্দে তাবুকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ হয়েছে আত্মরক্ষার্থে। ছয়শত তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয় হয়েছে রক্তপাতহীন অবস্থায়, এবং মক্কা বিজয় করে কাফের, ইহুদি, মুশরিক তাদের কোনো ধন সম্পদ, তাদের জমি জমা কোনো কিছুই মুসলমান গনিমতের মাল হিসেবে গ্রহণ করে নাই। তাহলে ইসলামের প্রত্যেকটি জিহাদ তখন হয়েছে যখন প্রতিপক্ষ ইসলামকে শেষ করার জন্য, ইসলামকে নিঃশেষ করার জন্য, মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য যখনই তারা প্রস্তুতি গ্রহণ করে যুদ্ধে লিপ্ত হয়েছে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে প্রতিহত করেছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করেছেন। এই বিজয়ের মাধ্যমে কি পুরা মক্কা নগরী, পুরা মদিনা রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে? ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই, কারণ ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আদর্শের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কি এই কথা বলেছেন যে আমার হাবিব প্রায় সাতাশ মতামত তেষট্টি যুদ্ধের অবতীর্ণ হয়েছে, অধিকাংশ যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন আমার আপনার রসুল। তা আল্লাহ কি কখনো বলেছেন এ হে রসুল আপনি মহান সেনাপতি, এরকম কি বলেছেন? বলেন নাই। আল্লাহ কোরআনে কি বলেছেন? ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনি মহান চরিত্রের অধিকারী, মহান আদর্শের অধিকারী। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রতিষ্ঠা করেছিলেন। এই দিন প্রতিষ্ঠার প্রথম হাতিয়ার কি? আদর্শ। প্রথম হাতিয়ার কি ছিল? আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ কোরআনে কি বলেছেন? যে রাসূলের আদর্শের মধ্যে তোমাদের উত্তম আদর্শ রয়েছে। তার মানে এই যে মুহররম মাস, আমাদের একটা স্লোগান, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। এ দ্বারা আমরা মনে করি যে যুদ্ধ জিহাদের মাধ্যমে, শক্তি প্রয়োগের মাধ্যমে মনে হয় ইসলাম প্রতিষ্ঠিত হয়, শক্তি প্রয়োগের মাধ্যমে মনে হয় বাতিল সমূলে ধ্বংস হয়ে যায়। এরকম এই কথা দ্বারা এমন একটা মেসেজ আমাদের সামনে চলে আসে, এরকম একটা দুঃশক্তি আমাদের সামনে চলে আসে। তখন সাধারণ মানুষের মধ্যে মনে হয় যে ইসলাম মনে হয় রক্তারক্তি, যুদ্ধ জিহাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি, এটাকেই পছন্দ করে, এটাই কি ইসলাম? অথবা বিধর্মী জাতিদের কাছে এই মেসেজ চলে যায় যে ইসলাম মানেই কি জিহাদ, ইসলাম মানেই কি মানে অন্য মতকে দমায় রাখা, অন্য জাতিকে সমূলে শেষ করে দেওয়া, এরকম বলে এরকম মেসেজ চলে গিয়ে আমাদের যে রসুলের মহান আদর্শ, মহান চরিত্র, দিন প্রতিষ্ঠার যেই মূল স্পিরিট, মূল বিষয় রসুলের উত্তম আদর্শ, এই আদর্শ আমাদের থেকে অনেক দূরে চলে যায়। এখন আসি, শক্তি এবং শাসনের মাধ্যমে যদি দিন প্রতিষ্ঠা হতো, কারবালার মাধ্যমে যদি দিন প্রতিষ্ঠা হয়ে যাইত, জিহাদের মাধ্যমে যদি দিন প্রতিষ্ঠা হয়ে যাইত, যুদ্ধের মাধ্যমে যদি দিন প্রতিষ্ঠা হয়ে যাইত, তাহলে ভারতবর্ষে মুহাম্মদ বিন কাসিম যতবার আক্রমণ করেছে ততবার বিজয় লাভ করেছে।
আর এই এটাকে ভিত্তি করে পুরো ভারতবর্ষ আড়াইশো থেকে তিনশো বৎসর মুসলমানদের আওতাধীন ছিল, অধীনস্থ ছিল, শাসনের অধীনে ছিল। তাহলে ভারতবর্ষ কি ইসলামের ছায়াতলে আসছে? সকল মানুষ কি ইসলামের ছায়াতলে আসছে? তখন কি ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে? তখন কি ভারতবর্ষের দিন প্রতিষ্ঠিত হয়েছে? হয় নাই। তাহলে এই যত আক্রমণ হয়েছে, যতটা যুদ্ধ হয়েছে, এই যুদ্ধের যারা ধারা অন্য জাতি, ভারতবর্ষের অন্য জাতি, সেটা হিন্দু হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, বৌদ্ধ হোক, তারা পরাজিত বরণ করে বশ্যতা স্বীকার করে নিয়েছে, বশ্যতা স্বীকার করে নিয়েছে। যার কারণে যখন মুসলিম শাসন সময়কাল শেষ হয়ে গেছে, তখন যার যার তার তার আদর্শে শেষে ফিরে গিয়েছে। আর এই ভারতবর্ষ যদি যুদ্ধের ছায়াতলে পরাজিত বরণ না করে আদর্শের ছায়াতলে পরাজিত হতো, রসুলের আদর্শের ছায়াতলে তারা যদি পরাজিত হতো, তাহলে ভারতবর্ষ এখন কি থাকতো? ইসলামের ছায়াতলে থাকতো, ইসলামিক কান্ট্রি হতো। তাহলে ইসলাম জিন্দা হতা হয় আর হর কারবালা কি বাদ, আমার কাছে মনে হয় এই স্লোগানটা সঠিক নয়, বরং হক জিন্দা হতা হয় হর কারবালা কি বাদ। কারবালায় কি প্রতিষ্ঠা হয়েছিল? ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল না, হক প্রতিষ্ঠিত হয়েছিল। কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কুফায় রওনা দিয়েছিলেন।